হ্যালো এভরিওয়ান, আজকে হলো 31st December. তো আমাদের আজকে একটা সোসাইটির মধ্যে পিকনিক আছে। তো সবাই মিলে আমরা চলে এসেছি ক্লাব হাউসে। তো আমাদের পিকনিকটা এখানেই হবে। দেখো দুদিকে দুটো সুইমিং পুল আছে, একটা বাচ্চাদের জন্য একটা বড়দের জন্য। জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানটাই হবে আমাদের পিকনিক। তো আমাদের 6টা থেকে রাত 12টা পর্যন্ত পিকনিকের টাইমিং ছিল। তো আমরা চলে এসেছি, আমাদের একটু দেরি হয়ে গেছে, 7টা বাজে। তো এখনও দেখলাম যে অনেক মানুষ এসেছে, আবার অনেক মানুষ আসেনি। তো এখনও কোনো কিছু শুরু হয়নি। আজকে আমরা পিকনিক করতে এসে কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো এই যে আমার ছেলেও এখানে বসে আছে, সব বাচ্চারা কিন্তু খেলা করছে, কিন্তু ও কিন্তু যাবে না, ও কিন্তু ফোন দেখবে। এই দেখো এই বক্সটাতে কিন্তু গান বাজছে, যেহেতু গানগুলো আমি দিতে পারছি না, তো এখানে কিন্তু নাচও হয়েছে, অনেক নাচও হবে। আর প্রথমেই শুরু করেছি বাচ্চাদের দিয়ে কেক কাটিং থেকে শুরু করে আমাদের প্রোগ্রামটা শুরু হচ্ছে। তো এখন বাচ্চারা কেক কাটিং করছে, এরপর কি কি হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের 31st কেমনভাবে কাটলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাই কোথায় কোথায় পিকনিক করলে, কেমন আনন্দ করলে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এই দেখো আমাকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এইভাবেই সেজে এসেছিলাম। এই যে বাচ্চা পার্টির নাচ হচ্ছে, আর বড়দেরও টানাটানি চলছে নাচের জন্য। আমাকেও নিয়ে গেছিলো, কিন্তু আমি নাচ করিনি, আমার লজ্জা লাগছিল, যার জন্য নাচ টাচ আমি করিনি। ছোটো বাচ্চারাই নাচ টাচ করছিল। মেন কী বলতো, তেলুগু গান হচ্ছিলো তো কিছু বুঝতে পারি না, এর জন্যই নাচটা করিনি। তো এই যে আমাদের প্রোগ্রামের খাওয়া দাওয়া এখন ডিনার হচ্ছে। দেখো সবাই মিলে বসে পড়েছে খেতে। এখানে কিন্তু ভেজ নন ভেজ দুটো আইটেমই ছিল। যারা ভেজ খায় তারা ভেজ খাবে, যারা নন ভেজ খায় তাদের জন্য আলাদা ছিল। এই যে এত মানুষের পিকনিক, সবাই মিলে সোসাইটির সবাই মিলে আমরা পিকনিক করেছি, কিন্তু খুব মজা হয়েছে। এটা ফার্স্ট টাইম হয়েছে আমাদের সোসাইটিতে। সন্ধ্যেবেলা কিন্তু স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল, যেটার ভিডিওটা আমি করতে ভুলে গেছি। তো একবারে ডিনারটাই দেখাচ্ছি, স্ন্যাক্সটা দেখানো হলো না। তো আমরা বেশি দেরি করিনি, 9:30 থেকে 10টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ এখানে কোনো রান্নার ব্যবস্থা ছিল না, পুরোটাই ক্যাটারিংয়ের হাতে ছিল, যার জন্য রান্না বান্নারও কোনো ঝামেলা ছিল না। যেটা আমাদের ওখানে আমরা মোটামুটি পিকনিক করলে নিজেরাই রান্না করে খাই, ওটাই কিন্তু বেশি মজা হয়। তবে এটাও খারাপ লাগেনি, এটাও ভালো লেগেছে। নিজেদের মতন নিজেরা আনন্দ করেছি। খাওয়ার টাইমে ক্যাটারিং থেকে ওরাই খাবার টাবার ব্যবস্থা করে দিয়েছে। আমাদের পিকনিকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এখানে খাবার দিচ্ছে, আর পুরো দেখো লাইন পড়ে গেছে খাবার নেওয়ার জন্য, কারণ অনেক মানুষের ভিড় ছিল, তো এই জন্যই এতটা লাইন পড়েছে। তো সবাই নিজেদের মতো আনন্দ করছি, নিজেদের মতো খাওয়া দাওয়া করছি, নিজেদের মধ্যে গল্প করছি। এটা কিন্তু সবসময় হয় না। তো আমরা আশেপাশে থাকলেও কিন্তু মানুষের সাথে, কত মানুষের সাথে হয় দেখাই হয় না। তো আজকের দিনে কিন্তু অনেক মানুষের সাথে দেখা হলো। এরকম মাঝে মাঝে কিছু প্রোগ্রাম হলে পরে ভালোই হয়, অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়। তো দেখো এখন রাত 12টা বেজে গেছে, এখন আমাদের হবে বাজি ফাটানো। তো সবাই এখানে এই সুইমিং পুলের সামনে দাঁড়িয়ে পড়েছি, এর সাইডেই হবে বাজি ফোটানো। এখনও টাইম কিন্তু 12টা পুরো বাজেনি, তো 1, 2, 3 করে গোনা হচ্ছে। তো দেখো, 12টা বেজে গেলে এই শর্টসগুলো ফুটবে। তো খুবই মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ করেছি, বহুত মজা হয়েছে সবার সাথে। এখন রাত 12টা বেজে গেছে, সবাইকে জানাই happy new year. নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক।
Happy New Year.
Happy New Year.
తినడానికి రావచ్చు కదా.
Happy New Year. वो लगा दो रामू जी।
Okay, right, bye bye.
Madam, happy new year.